প্রাকৃতিক দুর্যোগ ও রাজনৈতিক কারণে চলতি বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি হোঁচট খেয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে পরিবর্তিত পরিস্থিতি সামলে ঘুরে দাঁড়াতে শুরু করেছে অর্থনীতির চাকা। বড় কোনো বিপর্যয় না এলে আগামী ছয় মাসে এই ক্ষত কাটিয়ে ওঠা সম্ভব বলে মত তাদের। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
বিগত আওয়ামী লীগ সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করেছিল। কিন্তু অর্থ বছরের শুরুতেই ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান, রাজনৈতিক পট পরিবর্তন ও দেশব্যাপী বন্যার মতো ঘটনা ঘটে যায়। এতে শিল্প উৎপাদনে বিরূপ প্রভাব পড়ায় চ্যালেঞ্জের মুখে পড়ে দেশের অর্থনীতি। এমন পরিস্থিতিতে দাতা সংস্থা আইএমএফ এর পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশে গণ অভ্যুত্থান, বন্যা ও কঠোর নীতির কারণে জিডিপির প্রবৃদ্ধি তিন দশমিক আট শতাংশ হতে পারে। তবে দুই হাজার ছাব্বিশ সালে পুনরুদ্ধার হয়ে ছয় দশমিক সাত শতাংশে উঠবে।
আইএমএফ যেটা হয়তো আগামী অর্থ বছরে যেভাবে একটা বিরাট রিকভারি কথা বলেছেন, এইটা আমি মনে করি যে একটু কঠিন হবে।
প্রবৃদ্ধি অর্জনের বিষয়ে অর্থ বিভাগও একটি পর্যবেক্ষণ তৈরি করেছে। সেখানে জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ কমিয়ে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশে নামিয়ে আনার সিদ্ধান্ত হয়। বিনিয়োগ, উৎপাদন ও সেবা খাতের গতিমন্থর হওয়ার কারণেই এমন সিদ্ধান্ত।
জিডিপি প্রবৃদ্ধির হার মানে আগের সরকার বলতেন, এখন আমরা শ্বেতপত্রের মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি যে এটা একটু অতিরঞ্জিত অবস্থায় আছে। এখানে তথ্য উপাত্তকে বিকৃত করা হয়েছে। উচ্চ মূল্যস্ফীতি ছিল, আমার বিনিময় হারের মধ্যে একটা বিশৃঙ্খলা ছিল, আমার ধারাবাহিকভাবে আমার যে রিজার্ভ আছে কমছিল। তো ওই পরিস্থিতির ভিতরে নতুন করে বিনিয়োগ কিন্তু সেই অর্থে আসে নাই, যেটা প্রবৃদ্ধির উপরে একটা নেতিবাচক প্রভাব এনেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে বড় শিল্প কারখানায় তিন দশমিক আট পাঁচ শতাংশ, মাঝারি শিল্পের চার দশমিক চার এক শতাংশ এবং ছোট শিল্পে চার দশমিক শূন্য আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। তবে এই সময়ে দেশের ভেতর দুদফা বন্যায় ধানসহ খাদ্যশস্যের উৎপাদন ক্ষতির মুখে পড়েছে।
কিন্তু বলেছে যে আগামী বছর
বিশ্লেষকদের মতে, বছর জুড়েই প্রবৃদ্ধির অন্যতম নিয়ামক উৎপাদন ও সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। এ অবস্থায় পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হলেও সেটা সন্তোষজনক।
দুটো জিনিস, একটা হলো ডিমান্ড শক, একটা সাপ্লাই শক। ডিমান্ড শকের ক্ষেত্রে হলো যে মানুষের দ্রব্যমূল্যের কারণে মানুষের পারচেসিং পাওয়ার কমছে এবং মানুষ কিন্তু ভোগের ক্ষেত্রে কার্টেল করেছে। দেশি বিদেশি বিনিয়োগের অবস্থা মানে অত্যন্ত মন্থর আর কি। তা বিনিয়োগ না হলে উৎপাদন হবে কিভাবে, নিয়োগ হবে কিভাবে? আর নিয়োগ না হলে তো উৎপাদন বাড়বে না।
তাদের মতে, প্রবৃদ্ধি অর্জনে সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে উচ্চ মূল্যস্ফীতি। চলমান বিভিন্ন সংস্কার কার্যক্রম সফলভাবে করতে পারলে শিগগিরই এ বাধা কাটিয়ে ওঠা সম্ভব।
ফাইভেও যদি হয় তাহলে কিন্তু এই অর্জনটাও যদি হয়, তবে আমাদের সন্দেহ হচ্ছে এইটুকু কিন্তু অর্জন হবে বলে মনে হয় না এখন যে পরিস্থিতিটা চলছে।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.
Six.